Hello guys, welcome to my channel Swagata's vlog. তো আজকে ফাইনালি চলে এসেছি একটা পার্সেল আনবক্সিং করতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, এই যে দেখো কাঁচি নিয়ে চলে এসেছি আর এখন এটা আনবক্সিং করব পার্সেলটা। তো পার্সেলটার মধ্যে হচ্ছে আছে একটা শাড়ি। এটা আমার দিদি হচ্ছে পয়লা বৈশাখে মাকে দেওয়া একটা গিফট। তো দিদি আর কি সবাইকে একটা করে গিফট দিচ্ছে পয়লা বৈশাখে। তো এটা হচ্ছে মায়ের গিফটটা। তো দেখো এই যে ফাইনালি কিন্তু এবার এটা খুলছি। আর দিদির হচ্ছে এটা অতটা পছন্দ হয়েছিল না, কারণ দিদি ভেবেছিল একটু ডিপ কালারটা আসবে, কিন্তু একটু হালকা এসেছিলো। তাই দিদি হচ্ছে বলেছিল যে ফেরত দিয়ে দেবো, কিন্তু মা বললো যে মায়ের খুবই পছন্দ হয়েছে আর আমারও পার্সোনালি এটা খুবই পছন্দ হয়েছে, তাই আর ফেরত দিইনি, এটা নিয়ে নিয়েছি। তো যাই হোক দেখো এটা কিন্তু এখন খুলছি, এই যে দেখো এটা কিন্তু পুরো খোলা হয়ে গেছে। আর এবার কিন্তু এই যে দেখো বার করছি, আর কালারটা হচ্ছে পিঙ্ক, পিঙ্ক কালারের শাড়ি, খুবই সুন্দর শাড়িটা হচ্ছে দিদিরও পছন্দ, কিন্তু কালারটার জন্য জাস্ট একটু ওর অপছন্দ ছিল। তো বলছে মাকে দিচ্ছি, মার পছন্দ তো ঠিক আছে তাহলে নেওয়া যেতেই পারে। তো এই যে দেখো পুরোটা পিঙ্ক কালার, আর পিঙ্কের মধ্যে ওপরে একটু একটু সাদা কালার, ঠিক আছে। তো এই যে দেখো বার করছি, আর তোমাদের কেমন লাগছে শাড়িটা সেটা কিন্তু অবশ্যই জানিও, কারণ আমার আমার মায়ের আমাদের খুবই ভালো লেগেছে, দিদিরও ভালো লেগেছে। তো যাই হোক এই যে দেখো শাড়িটা কিন্তু ফাইনালি খুলে ফেলেছি। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও, আর আমার মাকে পয়লা বৈশাখে এটা পরলে কেমন মানাবে সেটাও জানিও। তো এই যে দেখো এটা কিন্তু শাড়িটা এখন তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা শাড়ি, আর পাতলার মধ্যে খুবই সুন্দর শাড়িটা, পিঙ্ক কালারের মধ্যে হালকা পিঙ্কের মধ্যে সাদা ছিল। এই যে দেখো তোমরা কাজটা দেখে বুঝতেই পারছো, আর শাড়িটা কতটা সুন্দর মোলায়েম সেটা তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। তো যাই হোক পরবর্তীতে কিন্তু আরও অনেক পার্সেল এখন আনবক্সিং করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এই ব্লগটা শেষ করছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো।